আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই কিন্তু ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদের জানাই আন্তরিক শুভেচ্ছা মুবারকবাদ। বন্ধুরা আজকে আজকে বেবি সহকারে অ্যাকচুয়ালি পেয়ারগুলো দেওয়া হবে। আজকে কিন্তু চলে আসছি বরাবরের মতো গাজীপুর জেলার চান্দুরা এলাকা পাকার মাথা, আপনার আমার সবারই সুপরিচিত খামারি খামারি মোহাম্মদ সোহাগ ভাইয়ের খামারে। আজকে বন্ধুরা যতগুলো পেয়ার দেখাবো পেয়ে যাবেন মাত্র তিনশো টাকা, চারশো টাকা, পাঁচশো টাকা, ছয়শো টাকা, এক হাজার টাকায় ভরপুর কালেকশন আছে। তাছাড়া কিন্তু বন্ধুরা পাখি কালেকশন রয়েছে, তাছাড়া কিন্তু বন্ধুরা মুরগি কালেকশনগুলো রয়েছে। তো কথা বলবো সোহাগ ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আপনি এত কম দামে কবুতরগুলো দেন ভাই, কিন্তু আমার সময়ের অপেক্ষায় মানে আসা হয় না ভাই। তো যাই হোক, আজকে কিন্তু একটা টাইম নিয়ে চলে আসছি, একদম শর্ট টাইমে নিয়ে আসছি বন্ধুরা। আজকে ভিডিওটা করতেছি, আলহামদুলিল্লাহ আজকে ভিডিওটা পেয়ে যাবেন এবং একদম সীমিত দামে কবুতরগুলো পেয়ে যাবেন। অসংখ্য পেয়ারের সাথে আজকে আন্ডা আছে, ডিম নাই, আন্ডা আছে, বাচ্চা আছে, এগুলা এভাবে নিতে পারবেন।
জি ভাই।
যারা নিতে চান খুবই আগে নক করবেন, কারণ কি আজকে পেয়ারগুলো এতটা কম দামে দেওয়া হয়েছে, আমার মনে হয় যে সোহাগ ভাই কোনো ভিডিওতে এত কম দামে দেয় নাই।
জি ভাই।
আর কম দামে না দিয়ে কিন্তু বন্ধুরা উপায় নাই কোনো, কারণ shafiq ভাই যে খামারে যায় খামারি মন এমনিই ভালো হয়ে যায়, এমনি চেঞ্জ হয়ে যায়, কম দামে দিতে চায় আলহামদুলিল্লাহ। আর আজকে কিন্তু বন্ধুরা খুবই চমৎকার চমৎকার ড্যানিশ কবুতর রয়েছে, ডিম সহকারে পেয়ার রয়েছে, বাচ্চা সহকারে চিলা রয়েছে, এক্সট্রা নর রয়েছে, ব্ল্যাক ডায়মন্ড রয়েছে, ইয়েলো ডায়মন্ড রয়েছে, কিং রয়েছে, বোল্ডার কিং রয়েছে, ডিম সহ বেবি রয়েছে, আর কি কমু ভাই, পাখি রয়েছে, মুরগি রয়েছে, যার যেটা লাগে আলহামদুলিল্লাহ।
জি ভাই।
তো সোহাগ ভাই কিছু কইবেন আজকে?
না ভাই, করার কিছু।
আজকের ইন্ট্রোটা একদম বাংলায় করছি ভাই, আঞ্চলিক বাংলায়।
জি ভাই, ঠিক আছে। জি জি। আর যার যেটা পছন্দ হয় যাতে স্ক্রিনশটটা দেয়, তাইলে আমি বুঝতে পারবো। জি, আর যে নিবার চায় মনে করেন অ্যাডভান্স করতে হবে দুইশো অথবা পাঁচশো, ঠিক আছে, তার জন্য এটা বরাবর।
হ্যাঁ হ্যাঁ বন্ধুরা, পিয়ারটার দাম পাঁচ হাজার তো কোনো পিয়ার নাই, পঁচিশশো, তিন হাজার, পঁয়ত্রিশশো পর্যন্ত হাইস্ট।
জি জি
যার যে পিয়ার ভালো লাগে এক হাজার না, অন্তত পাঁচশো টাকা অ্যাডভান্স করে রাখেন, পিয়ারটা দিলে আপনার মধ্যে থেকে যাবে, একদিন পরে হোক আর দুই দিন পরে হোক আপনার ডেলিভারি নিতে পারবেন।
জি
আবার কিছু পেয়ারের সাথে বেবি রয়েছে, বেবিগুলো হয়তো বয়স হয়েছে তিন থেকে চার দিন, এখনও চোখ ফুটে নাই। যারা চাইবেন টাকা দিয়ে রাখলে একসাথে পরেও নিতে পারবেন ইনশাল্লাহ, বাচ্চা বড় করে।
জি জি
তো সোহাগ ভাই এখানে ঠিকানাটা, ফোন নাম্বারটা বলে দিবেন।
জি। চান্দরা, কালিয়াকৈর, গাজীপুর।
আচ্ছা,
আর zero one seven two three একুশ বাষট্টি একত্রিশ।
ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, এনি টাইম যে কোনো পেয়ার নিবে, আবার দেখতে পাবে রিপ্লে ইনশাল্লাহ।
হ্যাঁ, ইমো। জি ইনশাল্লাহ।
আর এখানে যারা এসে নেবেন বন্ধুরা, আমার মনে হয় পেয়ারগুলা যারা এক পেয়ার নেবে তারা দুই চার পাঁচ পেয়ার নেবেন, কারণ এতটাই কম দাম, এতটাই কম দাম না দেখলে বুঝতে পারবেন না।
জি ভাই।
সোহাগ ভাই চলুন ভিডিওটা শুরু করি, নইলে বন্ধুদের ধৈর্য বাদ ভেঙে যাবো ভাই, ঠিক আছে?
জি ভাই।
তো বন্ধুরা চলুন ধৈর্য ধরে ভিডিওটা দেখার চেষ্টা করেন, যার যে পেয়ার ভালো লাগে অবশ্যই ভাই কিনা।
জি ভাই।
ভাই এটা কি আর্টস অ্যাঞ্জেল?
জি ভাই, এটা আট অ্যাঞ্জেল ভাই। জি,
এটা কি colour? Black gold colour, shining খুব চমৎকার।
Black gold.
ডিম বাচ্চা করছে, রানিং পেয়ার কত পড়বে আজকে?
হ্যাঁ, রানিং পেয়ার এটা। এই পেয়ারটা ভাই পনেরোশো,
ইতিহাস করেন, আজকে বারোশো টাকায় দেন। ও ভাই তেরোশো টাকা।
বারোশো টাকা না, তেরোশো টাকা ভাই।
বন্ধু আসলে আমি খামারি কই এমন কথা কই, মানে দেওয়ালে পিঠ ঠেকে দেওয়াল ভাঙ্গা চুরে পিছে যাবো গা।
ঠিক আছে।
এই জন্মে কেউ দিছে তেরোশো টাকায় রানিং আর্টস অ্যাঞ্জেল পেয়ারটা দেখতে পাচ্ছেন, আলহামদুলিল্লাহ যথেষ্ট সুন্দর। আজকে ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে যা না আজকে তা মাত্র তেরোশো টাকায় রানিং পেয়ারটা যারা নিতে চান একদম আগে ফোন করবেন এই পেয়ারটা নেওয়ার জন্য। সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে, কোনো সমস্যা নেই, মাত্র তেরোশো দাম। ভাই এটা কি ভাই?
জি ভাই, এটা হচ্ছে ড্যানিশ।
ড্যানিশ কবুতর, হোয়াইট কালারের মধ্যে ভাই, রাজা প্লাস রানী, একটা রাজ্যের মধ্যে যেমন থাকে, হয়তো রাজ্যটা একটু ছোটো মোটো কিন্তু এদের সংসারটা ভালো।
জি ভাই। জি জি
দেখতে পাচ্ছেন বন্ধুরা দুটো ডিম রয়েছে, ডিমের মধ্যে কিন্তু আবার ভাই তারিখ লেখে রাখছে। যাই হোক, আর তিন পট্টি লাল গিয়ার মধ্যে না ভাই, সামনেটা কি নর, পিছনেটা মাদি।
জি, সামনেটা নট, পিছনটা মাদি।
আজকে ভাই চোখ ধাঁধানো একটা দাম দিবেন, আমার বন্ধুরা এই পেয়ারটা নিয়ে কারাগারি করবে। বলেন দামটা বলেন।
চার হাজার পাঁচশো ভাই।
চার হাজার পাঁচশো, আর কমে দেন, এই দাম তো মানুষই দেয়।
জি, নটটা ভাই ইম্পোর্টেড।
নটটা ইনপুটের ঠিক আছে, মাদিটাও ঠিক আছে।
জি,
এই পেয়ারটা একটু কম দিলে আর একটু ঠিক থাকবে, ভালোবাসা বজায় থাকবে ভাই।
চার হাজার দুইশো ভাই
চার হাজার দুশো, একবার লেবেল করে দেন চার হাজার।
দিলাম ভাই।
বন্ধুরা যে কোনো জায়গায় যাবেন ডিম ছাড়াই এই চমৎকার পেয়ারটা কিন্তু নিতে হবে সর্বনিম্ন পাঁচ থেকে সাড়ে পাঁচ। আজকে চমৎকার পেয়ারটা ডিম সহকারে নিতে পারবেন বাইরের কাছ থেকে মাত্র চার হাজার টাকার মধ্যে, অনলি চার হাজার টাকার মধ্যে।
জি ভাই।
এখানেও কি ড্যানিশ দেখাইতেছেন হোয়াইট কালারের মধ্যে?
হ্যাঁ, এটা ড্যানিশ। জি না, নিউ মডেল এটা।
এটা কি রানিং হয়েছে ভাইয়া? এটা নিউ মডেল। কয় ফেদার আছে ভাইজান?
হুম, দশ পর কমপ্লিট।
দশ ফেদার কমপ্লিট।
জি হ্যাঁ, নর্মালি ঠিক আছে।
নর্মাদি কি ঠিক আছে? ডানেরটা মনে হয় মাদি আমার মনে হয় না, আর পিছনে বামেরটা হচ্ছে নর।
হ্যাঁ, ডানেরটা মাদি। জি,
আজকে চমৎকার পেয়ারা কত পড়বে?
এটা ভাই চার হাজার।
কত? চার হাজার। ধরুন মিয়া আপনার আকল নাই, রানিং পেয়ার ডিম সহকারে জমা ডিম সহকারে দিলেন চার হাজার। এই নিউ আইডেল পেয়ার না, নিউ আইডেল না, রানিং পর্যায়ে হয়ে গেছে, দশ হাজার যেহেতু কমপ্লিট, নর্মাদি ঠিক আছে।
জি,
এই পেয়ারটা কিভাবে চান আপনি চার হাজার টাকা?
ওটা হচ্ছে কম না ভাই, এটা না, ডিম কম আছে, ঠিক আছে।
ওটাতে কম না, ডিম নাই, ডিম কম আছে। না না এটা কমাই দেন ভাই, প্লিজ কমাই দেন।
আচ্ছা ভাই, এটা ছত্রিশশো যান।
ছত্রিশশো, পঁয়ত্রিশশো করে দেন।
আচ্ছা দিলাম, যান দিলাম।
দিছেন মাত্র পঁয়ত্রিশশো টাকায় বন্ধুরা। ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে। যারা নিতে চান অনেকদিন ডিম বাচ্চা করাইতে পারবেন ইনশাল্লাহ। এই পেয়ারটা মাত্র পঁয়ত্রিশশো টাকা নিতে পারবেন। মুরগি কই থেকে আবিষ্কার করলেন ভাই? নাম নামে না,
এটা এটা নটটা ভাই শোকিং।
নটটা শৌখিন যেটা আছে রেড কালারের মধ্যে আর এই ইয়েলো কালারের মধ্যে, এটা শুধু কিং কবুতর, এটা মাদি কবুতর।
জি ভাই, এটা মাদি। জি জি হ্যাঁ, ফুল রানিং।
ডিম বাচ্চা করছে ভাইয়া। এই চমৎকার মুরগি জোড়াটা কত পড়বে ও ভাই?
মুরগি মুরগি জোড়াটা ভাই
কত?
পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। আরো আছে ভাই কম।
জি, খালি খালি নটটার দাম কইলাম ভাই।
খালি নটটা দাম কইছেন, মাদিটা ফ্রি, তাহলে আরেকটু কম টম দেন না ভাই।
জি ভাই, মাদিটা ফ্রি।
ও ভাই দেন না, এমন করেন কে ভাই, আমি আর বুঝি না, কম টম দেন।
জি ভাই। আচ্ছা দুই হাজার টাকা যান।
দুই হাজার টাকা আজকে।
জি ভাই।
বন্ধুরা খামারিকে পাম্পু মাইরা যত কমে নেওয়া যায়, কথা বুঝেন নাই তো? যাই হোক, আমি চাই আমার চ্যানেল থেকে যারা কবুতরগুলো ক্রয় করেন সুনিশ্চিতভাবে ক্রয় করেন, এবং আমি চাই অল্প দামে যেভাবে কম পান সেভাবে কিন্তু চেষ্টা করি। দেখতে পাচ্ছেন পেয়ারটা একদম ফুল মুরগি। আজকে চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন মাত্র দুই হাজার টাকা, দুই হাজার টাকা, দুই হাজার টাকা। ব্ল্যাক ডায়মন্ড, মাশাআল্লাহ ব্ল্যাক ডায়মন্ড বন্ধুরা দেখতে পাচ্ছেন, ড্যানিশ কবুতর, এরও ডিম আছে, এরও ডিম আছে বন্ধুরা দেখতে পাচ্ছেন, ওই যে নিচে ডিম।
জি ব্ল্যাক ডায়মন্ড। জি ভাই,
ভাই এই পেয়ার কটা ডিম আছে?
এটা দুটোই আছে।
দুইটাই আছে। ডিম কি জমছে?
জি হ্যাঁ, জমা ডিম।
জমা ডিম।
জি।
পেয়ার কেমন দাম চাচ্ছেন?
এই পেয়ারটা ভাই তিন হাজার দুইশো টাকা।
দূর মিয়া কি কোন না কোন, shafiq ভাই এসে সোহাগ ভাইয়ের কাছে নামের প্রথম অক্ষর তো মিল আছে, কমে দেন আজকে আরো।
জি ভাই। আচ্ছা ভাই আঠাশশো।
কত? আঠাইশশো টাকা বন্ধুরা। তিন হাজার কিন্তু দিলেও পারতো, আরো কিন্তু কমাই দিছে শুধু নামের প্রথম অক্ষরের খাতিরে। এই চমৎকার পেয়ারটা জমা ডিম সহকারে আজকে নিতে পারবেন তিন হাজার না চার হাজারও না, মাত্র আঠাইশশো টাকার মধ্যে, মাত্র আঠাইশশো টাকা।
আচ্ছা পঁচিশশো দেন ভাই।
আরো কম?
জি ভাই।
ও ভাই কি কন, মাত্র পঁচিশশো টাকায় বন্ধুরা জমা ডিম সহকারে।
জি পঁচিশশো।
যারা নিতে চান খুবই দ্রুত নক করবেন, মাত্র পঁচিশশো জমা ডিম সহকারে। ইউলো কালার মধ্যে কি দেখতেছি ভাই?
এটা ভাই ডেনিশ।
ডেনিশ। আন্ডা আছে, আন্ডা আছে বন্ধুরা, ঠিক আছে।
জি ডেনিশ। হ্যাঁ ডিম আছে ভাই।
এই পেয়ারা কেমন দাম পড়বে?
এটা ভাই
একবার কমে দেন ভাই, বুঝেন না, দুই হাজার দুইশো মানে বাইশশো, একবার লেভেল করে দেন আজকে।
দুই হাজার দুইশো ভাই। জি জি ভাই,
ডিম আন্ডা কিচ্ছু বুঝি না ভাই, দেন।
জমা ডিম আছে ভাই। আচ্ছা ঠিক আছে দিলাম ভাই।
জমা ডিম সহকারে বন্ধুরা পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন নরার মাঝে আলহামদুলিল্লাহ দুটো জমা ডিম সহকারে আজকে নিতে পারেন পেয়ারটা মাত্র দুই হাজার। যারা নিতে চান খুবই কিন্তু আগে নক করতে হবে। আমি জানি এই চমৎকার পেয়ারটার জন্য অসংখ্য মানুষ ফোন করবে, যারা আগে নক করবেন একটা পেয়ারই আছে তারা কিন্তু আগে পাবেন সারা বাংলাদেশের ডেলিভারি জমা ডিম সহকারে মাত্র দুই হাজার।
এটা ডিমে আছে ভাই, একটা ডিম দিচ্ছে।
ডিমে তা দিচ্ছে ব্যস্ত সময়, একটা ডিম দিচ্ছে, প্লাস্টিক কেন?
জি আরেকটা ডিম দিবে, প্লাস্টিক উঠাই রাখছি।
মানে মানে ডিমটা দিছে উড়াই রাখছেন, প্লাস্টিক দিয়ে রাখছেন, আরেকটা ডিম দেওয়ার পরে দুইটা ডিম একসাথে বসায় দিবেন।
জি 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 ভাই।
এই পেয়ারটা কেমন দাম পড়বে ভাই রেসার জোড়াটা?
এটা ভাই বারোশো টাকা।
বারোশো টাকা। বেশি হয়ে যায়, কমায় দেন এক হাজার দিচ্ছেন বন্ধুরা।
আচ্ছা ভাই, আচ্ছা দিলাম যান, ঠিক আছে।
এটা কিন্তু ব্লোবার কালার মধ্যে কিন্তু, বা সবজি কালার যেটা বলেন না কিন্তু, একটা লাইট কালার। আর চোখের গিয়ার দুইটাই দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ। একটা ডিম পারছে, আরেকটা ডিম পারবে। যারা ডিম সহকারে নিতে চান দাম পড়বে মাত্র এক হাজার, মাত্র এক হাজার টাকায় জম এই বড় সাইজ জোড়াটা নিতে পারবে।
জি ভাই।
কি চিলা আন্ডাই আছে?
জি ভাই।
হ্যাঁ আন্ডা আছে। এই কি বাচ্চা আছে ভাই? ও ভাই কোন নাকি কথা না করলে বুঝুম কে, আমি তো বাড়িতে পারতেছিলাম।
বাচ্চা। জি
বন্ধুরা দেখেন খুবই চমৎকারের মধ্যে দুটো বেবি রয়েছে, বেবি কিন্তু এখনো চোখে ফুটে নাই। যাই হোক এ ভাই বাচ্চা সহকারে দিবেন আজকে কত পড়বে?
জি জি বাচ্চা সহ, বাচ্চা সহ ভাই বারোশো।
বারোশো।
জি
আজকে এক হাজার বাচ্চা সহকারে। বাচ্চার ডিম কিছু বুঝি না আজকে, দেন ভাই, দিছেন।
ঠিক আছে, ঠিক আছে ভাই, দিলাম। জি
বন্ধুরা অরেঞ্জ কালারের মধ্যে মাদের একটু পানি খাইছে, চারিদিকে একটু ভিজে আছে। এই পিছনেটা হচ্ছে নর, দুটো বেবি দেখতে পাচ্ছেন সেম সাইজের মধ্যে। আজকে আন্ডা বেবি কিচ্ছু বুঝি না। সোহাগ ভাইয়ের কাছে এসে shafiq vai নামের খাতিরে আজকে বেবি সহকারে চিলা জোড়াটা মাত্র এক হাজার টাকা। যারা আগে নিতে চান অবশ্যই আগে নক করতে হবে। বাচ্চা সহকারে আলহামদুলিল্লাহ যে কোনো জেলায় ডেলিভারি নিতে পারবেন।
ভাই, চোখ ফুটার পরে দিয়ে দেবো, সমস্যা নাই।
চোখ ফোটার পরে দিয়ে দিবেন, বাচ্চাটা তখন আরেকটু জর্জরা হয়ে যাবে, তাই না ভাই?
জি ভাই।
দাম সেমই থাকবে মাত্র এক হাজার।
জি
খুবই ডাকাডাকি করতেছে ব্ল্যাক কালারের মধ্যে একটা পেয়ার ভাইয়া, এটা কিং কবুতর বলে।
কিং ভাই। জি না, এটা নর।
সামনে ডাকতেছে, এটা কি মাদি? এটাই নর, ডানাটা মাদি না?
জি জি হ্যাঁ রানিং।
এই পেয়ারটা রানিং হইছে। আজকে কেমন পানির দাম পড়বে এটা?
এটা ভাই দুই হাজার দুইশো টাকা।
দুই হাজার দুইশো বাইশশো টাকা হইলো না, আরো কম হবে আজকে দুই হাজার, আরো কম টম আছে ও ভাই একটু।
জি ভাই, দুই হাজার ভাই। জি আঠারো, আচ্ছা জানা আঠারোশো।
আজকে আঠারোশো টাকা বন্ধুরা। সোহাগ ভাই কিন্তু আজকে ভিডিওতে দেখতে পাচ্ছেন বিয়ারটা আলহামদুলিল্লাহ ফুল রানিং। আজকে চমৎকার বিয়ারটা নিতে পারবেন, ডিম বাচ্চা করানো গ্যারান্টি সহকারে মাত্র আঠারোশো। কি দেখতে পাচ্ছি ছুটাছুটি করতেছে একটা পেয়ার ভাই, ড্যানিশ, এটাও ড্যানিশ হোয়াইট কালারের মধ্যে।
জি ভাই, এটাও ডেনিস। জি ভাই।
আজকে কত পেয়ার ড্যানিশ আছে ভাই?
ভাই আছে পাঁচ ছয় পেয়ার।
ও ভাই পাঁচ থেকে ছয় পেয়ার।
জি এটা হ্যাঁ, এটা না, এটা হচ্ছে নতুন আট পর।
এই জোড়া কি রানিং হয়েছে? আট হাজার চলতেছে।
হ্যাঁ হ্যাঁ নর্মাল ঠিক আছে।
নর্মাদি কি ঠিক আছে ভাইয়া? ডানেরটা মনে হয় মাদি না, বামেরটা নর।
জি ভাই,
এই পেয়ারটা কেমন দাম পড়বে ভাইজান?
এটা ভাই এটা পঁয়ত্রিশশো।
তিন হাজার পাঁচশো।
জি
আজকে তিন করে দেন, দেন যা আছে কপালে, যা আমি জানি কিছু থাকে না, আপনি দেন।
তিন করে দিলে তো ভাই। আচ্ছা আচ্ছা দিলাম ভাই।
দিছেন? শুধু আমার অনুরোধ বন্ধুরা, যারা আমার চ্যানেল থেকে কবুতরগুলো ক্রয় করেন, আলহামদুলিল্লাহ আমি চাই দুইটা টাকা কম পাইলে আপনাদের ভালো হয়।
জি দিলাম।
এই পেয়ারটা দেখতে পাচ্ছেন আট ফেদার অলরেডি হয়ে গেছে, নর্মাদি ঠিক আছে। আজকে নিতে পারবেন মাত্র তিন হাজার, মাত্র তিন হাজার টাকায়। গ্রিজেল, বাঘা গ্রিজেল, এটা কি রানিং হয়েছে ভাইয়া?
জি পাকা গিরিজাল।
এই যে হাড়িটা কি নর, নিচেরটা মাদি না?
হ্যাঁ রানিং পেয়ার, হাড়িটা নর, নিচেরটা মাদি।
এই পেয়ারটা কেমন দাম পড়বে আজকে? কত ভাইয়া?
এই এই পেয়ারটা বারোশো ভাই,
দৌড় কি আর বারোশো? সোহাগ ভাইয়ের কাছে এগুলো চলে নাকি? আর কমে চলবে আজকে এগারোশো।
এগারোশো ভাই।
বন্ধুরা জারিতে একটু কমলে জারি দিতে আমার সমস্যা কি? এই পেয়ারটা ফুল রানিং বাঘা গ্রিজেল, ডিম বাচ্চা গ্যারান্টি আছে, আজকে নিতে পারবেন মাত্র এক হাজার টাকা। মানে এক জোড়া ভালো রেসার কিনতে গেলেও বর্তমান সময় কিন্তু সর্বনিম্ন প্রাইস বারোশো টাকা পড়ে। আজকে গ্রিজেল কবুতর জোড়াটা নিতে পারবেন ডিম বাচ্চা গ্যারান্টি সহ রানিং পেয়ার মাত্র এক হাজার টাকার মধ্যে সোহাগ ভাইয়ের কাছ থেকে মাত্র এক হাজার।
জি ভাই,
এটা রেড কালার মধ্যে আমরা কি দেখতে পাচ্ছি ভাই? বিউটি, বিউটি না ড্যানিশ, ভুলভাল কইতাছি কনফিউজ করার লেগে মনে কনফিউজ হবে ভাইজান আমার, আমার কথা তালে মিল দিয়া লাগছে।
বিউটি। না না ডেনিশ, ডেনিশ ভাই।
এটা হচ্ছে ড্যানিশ কবুতর রেড কালারের মধ্যে, আর গিয়ারগুলো দেখতে পাচ্ছেন। তবে আমি যেটা দেখতাছি দুইটা চোখ দুই রকম, একটা ইয়েলো কালার, একটা হচ্ছে পাথর চোখ না ভাই?
জি ভাই।
যেটা ইয়েলো কালার চোখ, এই যে দেখতে পাই এটা হচ্ছে মাদি না?
জি হ্যাঁ ডিম আছে,
ডিম আছে? ওরে বাবা দুটো ডিম আছে আর জমা ডিম।
জমা ডিম।
এটা হচ্ছে নর।
জি জি ভাই,
আজকে চমৎকার পেয়ারা কেমন দাম পড়বে ভাইয়া?
এটা দুই হাজার দুইশো টাকা ভাই, দুইশো।
দুই হাজার দুইশো, তারপরে কত?
তারপরে দুই হাজার,
তারপর দুই হাজার, তারপরে কত?
তারপরে তো আর কিছু থাকে না, আঠারোশো।
থাকেন আঠারোশো জমা ডিম সহকারে।
জি ভাই, জি ভাই।
বন্ধুরা রেড কালার তিন পটি লাল গিয়ার, আলহামদুলিল্লাহ দুইটা জমা ডিম সহকারে এই পেয়ারটা নিতে পারবেন আজকে, আজকে মাত্র আঠারোশো টাকা, অনলি আঠারোশো টাকা নিতে পারবেন।
এই বাগদাদি
বাগদাদি হুমা কবুতর এই হোয়াইট কালার, এটা কি রানিং হয়েছে ভাইয়া?
হোয়াইট কালার রানিং ডিমের,
একদম কিং এর মতো সাইজ রে ভাই, দাঁড়ানো স্টাইলটা সেই।
এটা ডিমে আছে ভাই, ডিম
ডিমে আছে বর্তমানে বন্ধুরা, খাঁচাটা কিন্তু অনেক উপরে, ঠিক আছে। যাই হোক, যারা নিবেন ডিম দিবে, প্রস্তুতি চলছে, এখনো ডিম দেয় নাই।
ডিম দিবে, মানে প্রস্তুতি চলতেছে।
পেট কত পড়বে?
জি ভাই, এটা ভাই বারোশো,
বারোশো হইলো না, আর কম, এগারোশো হইলো না, এক হাজার দিছেন।
এগারোশো ভাই। আচ্ছা দিলাম যান, ঠিক আছে ভাই।
বন্ধুরা কিং এর মতো সাইজ বাগদাদি হুমা কবুতর জোড়াটা নিতে পারেন আজকে মাত্র এক হাজার টাকার মধ্যে। এটা কি রেড কালারের মধ্যে? রেড না, একটা ইউলি ইউলু ভাব না, এটাও ড্যানিশ কবুতর।
এটাও ডেনিশ ভাই।
এটা কি ডিম আছে?
জি, রেড নটটা হচ্ছে রেড।
নটটা হচ্ছে রেড, পিছনেরটা সামনেটা বসা আছে, এটা হচ্ছে মাদি।
হ্যাঁ, এটা হচ্ছে না ডিমে দিবে প্রস্তুতি।
ডিমে রয়েছে পিয়ারটা, ডিম দিবে। যে বাবলে বয়ে রয়েছে ভাই, মনে হয় যে ডিম আছে।
হ্যাঁ প্রস্তুত,
যাই হোক ডিম নাই বন্ধুরা, দেখেন একটু খোঁজাখুঁজি করে দেখে দেই, ডিম নাই, ডিম দিবে না। পেয়ারটা কেমন দাম পড়বে?
জি প্রস্তুতি চলতেছে। এই পেয়ারটা ভাই আঠারোশো,
আঠারোশো। তারপরে কত?
দামাদামি না করলে ভাই একদম পনেরোশো।
একদম পনেরোশো টাকা বন্ধুরা। এর নাম কি কমু, দেখতে পাচ্ছেন ওই যে রেড কালার মধ্যে, পিওর রেড কালার মধ্যে রানিং নর, তিন ফুটি লাল গিয়ার মধ্যে বডিটাও লাল, এটা হচ্ছে মাদি কবুতর।
জি, নটটার দামে ভাই পনেরোশো।
আজকে রানিং পেয়ারটা নিতে পারেন মাত্র পনেরোশো টাকার মধ্যে বাইরের কাছ থেকে। বোম্বে একটা লুটন নাকি?
লোটন না ভাই, ওটা কাগজি।
এটা কি কাগজি?
জি,
হোয়াইটটা হচ্ছে কাগজি, ডানেরটা এটা কি নর না মাদি?
এটা মাদি, মোবাইলের not, রানিং পেয়ার আটশো মাত্র।
মাদি। আর বোম্বাইটা কি নর? ডিম বাচ্চা করছে, রানিং হয়েছে। এই পেয়ারটা কেমন দাম পড়বে ভাইয়া? মাত্র আটশো টাকা।
জি
এই একটা নরের দামে বোম্বাইয়ের কাগজিটা ফ্রি।
জি জি,
বন্ধুরা সামনে যে হোয়াইটটা হচ্ছে নর, আর ওই যে কাগজির পিছনেটা হচ্ছে মাদি। ফুল রানিং পেয়ারটা মাত্র আটশো টাকায় নিতে পারবেন।
ছয়শো, ছয়শো ভাই।
আজকে আরো দুশো টাকা কম, আমি কেন শুনি না আজকে আরো দুশো টাকা কম, মাত্র ছয়শো টাকায় নিতে পারবেন। কি কবুতর দেখতেছি?
কবুতর না ভাই, এটা বাজিকার পাখি।
পাখি, আহাসাই পাখি।
জি জি ভাই, জি
বন্ধুরা এগুলো পাখি। আমি খালি কবুতরের ভিডিও করি, আসলে পাখি তেমন পাই না। এখানে তিন পিস না ভাই, এগুলো কি রানিং হয়েছে ভাইয়া?
জি। একটা আছে মাদি, ওইটা রানিং, আর ওই দুইটা নিউ এডেল।
একখানে হয়ে জায়গা ভাই, বুঝি না।
জি
এই যে যে দুটো এই কাঠের মধ্যে আছে, এই দুটো জোড়া, এর কি কয়, এর কয় ফেদার হয়েছে, রানিং হয়েছে?
হ্যাঁ, এই দুটো জোড়া। জি,
হ্যাঁ আচ্ছা উইরা গেছে গা।
রানিং হয় নাই, ডিম দিবেন নিউ।
যাই হোক, যারা নিবেন বন্ধুরা বাইরের সাথে বুঝে শুনে নিবেন। এখানে একটা হচ্ছে রানিং মাদি কবুতর, আর দুইটা হচ্ছে নিউ আইডেল পেয়ার, জোড়া ঠিক আছে।
জি হ্যাঁ,
তো যাই হোক, জোড়াটা কত পড়বে আর মাদিটা কত পড়বে?
জোড়াটা ভাই আটশো, আর মাদিরে মাদিরে চারশো।
আর মাদিটা চারশো না, আট আট চার বারোশো।
জি জি
যারা একসাথে নেবে তাদের জন্য এক হাজার দিচ্ছেন।
হ্যাঁ দিলাম ভাই, ঠিক আছে।
এক হাজার টাকার মধ্যে তিনটা পেয়ে যাবেন, একটা রানিং মাদি, একটা হচ্ছে জোড়া। যারা জোড়া নেবেন মাত্র আটশো টাকা, আর যারা শুধুটা নেবেন মানে মাদিটা মাত্র চারশো টাকা, একসাথে নিলে এক হাজার। খুবই চমৎকার। এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া পাখি ভাই।
জি, এটা
ভাই ওটা উল্টা রয়েছে কে? ও ভাই চিড়িয়াখানার মতো ভাই। ও ভাই এই যে এই যে এই যে উঠতেছে। যাই হোক, এই জোড়া কি রানিং হয়েছে ভাইয়া?
না ভাই, এটাও এটাও নিউ এডেল।
হেরোনিয়ার কয় ফেদার আছে?
এটা আছে হয়তো
কয় ফেদার?
আট ফেদার, সাত ফেদার।
আট ফেদার, সাত ফেদার, আট ফেদার, নর্মালি ঠিক আছে।
জি জি জি, এগুলো লোটনীয়।
লুটনীয় বাজরিগার, এই পেয়ারটা কত পড়বে?
জি, বাজিগার। এই পেয়ারটা ভাইয়া বারোশো,
বারোশো। তারপরে কত?
এক হাজার টাকা রাখা যাবে।
এক হাজার রাখা যাবো। আর রাখা যাবো কিছু?
আর তো কিছু করা যায় না ভাই।
হ্যাঁ, আটশো, আটশো দেন, দিছেন আটশো টাকা বন্ধুরা।
না। আচ্ছা ঠিক ঠিক আছে। জি।
লুটনীয় বাজিগর, সাত থেকে আট ফেদার চলতেছে, নর্মালি ঠিক আছে। যারা সবকে পুজো করে পালতে চান, বাচ্চাদেরকে গিফট করতে চান, তারা কিন্তু চমৎকার পেয়ারটা নিতে পারবেন মাত্র আটশো টাকার মধ্যে, জোড়া ঠিক আছে। কবুতর, কবুতর না মুরগি।
কবুতর না ভাই, এটা মুরগি। না। জি ভাই।
আজকে বন্ধুরা শুধু কবুতর না, পাখি মুরগি সব দেয় আমু। দেখতে পাচ্ছেন এটা মুরগ না, ওটা হচ্ছে মুরগি, জোড়া ঠিক আছে, রানিং হয়েছে,
জি জি। হ্যাঁ জোড়া। না না, এখনো ওইটা ডিম দেয় নাই, নটটা রানিং হয়ে গেছে।
মাদিরা ডিম দেয় নাই, নটটা রানিং হয়ে গেছে।
জি
যাই হোক, যারা নিবে তারা আপনার মোটামুটি তিরিশ পার্সেন্ট লোক পাল্লার জন্য নিবে, আর সত্তর পার্সেন্ট লোক নিবে এ এ জমা করার লেগে।
জি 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 জি। না না না, এটা জবা করে না, এটা বাইরের মুরগি ভাই এটা।
যাই হোক, বাইরের মুরগি এই চিকচিক করতেছে এই কারণে না, উল্টা না।
জি জি জি, ওই যে পশমগুলো উল্টা। জি।
যাক, পেয়ারা কেমন দাম পড়বে ভাইয়া?
এটা পেয়ারটা পঁচিশশো টাকা ভাই।
পঁচিশশো টাকা পড়বে না বন্ধুরা।
জি জি।
এই সম্পর্কে যদি, যেহেতু আমার মুরগির সম্পর্কে ধারণা কম, যারা নিতে চান অবশ্যই ধারণা আছে, আর যারা ধারণা কম নিতে চান অবশ্যই বাইকে নক করবেন, আরও ভালোভাবে মতো দেখতে পারবেন। এই পেয়ারটার দাম পড়বে মাত্র পঁচিশশো টাকা, বা দাম দাম চলবে
দামাদামি না করলে ভাই দুই হাজার এক।
মাত্র দুই হাজার টাকা নিতে পারবেন।
জি জি ভাই।
আমরা পাখি দেখতেছি ভাই, এটা বাজরিগার, মাশাআল্লাহ, এটা কি রানিং হয়েছে?
জি ভাই। হ্যাঁ, এটা ফুল রানিং।
এটা ফুল রানিং, কত পড়বে ভাই?
এটা ভাই এক হাজার।
এক হাজার টাকা।
জি।
এটা কত?
এটা আটশো।
এটা আটশো টাকা।
জি জি।
হ্যাঁ, এটা এটাও কি রানিং হয়েছে?
এটা রানিং।
এটাও রানিং বন্ধুরা, মাত্র আটশো টাকায় জোড়াটা নিতে পারবেন।
জি।
এটা কি ভাই?
এটা অ্যালমন্ড।
অ্যালমন্ড বাজরিগার নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা রানিং।
এটা রানিং হয়েছে? এটা কত পড়বে?
এটা পনেরোশো।
এটা পড়বে পনেরোশো। এটা দাম বেশি কে?
আচ্ছা বারোশো টাকা রাখা যাবে।
বারোশো টাকা রাখা যাইব রানিং। দেখতে পাচ্ছি সোহাগ ভাই, এটা কি রানিং হয়েছে ভাইয়া?
জি ভাই। আট পরে দুইটাই মাদি ভাই।
আট ফেদার চলতেছে, দুইটাই মাদি কবুতর।
জি ভাই।
এতক্ষণে কি বলেন ভাই, দুইটাই মাদি কবুতর, আট ফেদার বয়স চলতেছে ভাই।
জি ভাই। জি ভাই।
কেমন, কোনটা কত পড়বে? পার পিস কত?
পার পিস সতেরোশো টাকা ভাই।
সতেরোশো টাকা পার পিস পড়বে। দুইটা কত পড়বে?
দুইটা নিলে ভাই একদম তিন হাজার।
একদম তিন হাজার টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন হোয়াইট কালার কিন্তু ড্যানিশ, দুইটাই মাদি হবে বা হয়ে গেছে, আট ফেদার চলতেছে দুইটারই বয়স। একটা নিলে দাম পড়বে সতেরোশো টাকা, আর যারা দুইটা নেবেন তাদের জন্য দাম পড়বে মাত্র তিন হাজার টাকা, পনেরোশো টাকা পিস। কি করতেছে এটা খুলেন, খুলেন না কে? না খুললে দেখাবো কেমনে? কি ডিম আছে? হ্যাঁ না ডিম নাই, ডিম দিবে।
না, ডিম দিবে ভাই।
এটা কি কবুতর? কিং।
কিং।
এটা যে যেটা আছে নিচে বসা ব্ল্যাক কালারটা মাদি, আর অ্যালমন্ডটা এটা হচ্ছে নর।
এটা মাদি। জি। অ্যালমন্ডটা হচ্ছে নর।
এই পেয়ারটা রানিং না, ডিম দিবে, একটা ভাবনা মনে চলতেছে।
জি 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 জি।
কেমন দাম চাচ্ছেন আজকে?
এই এটা ভাই পঁচিশশো ভাই।
কত? পঁচিশশো হইলো না, আরো কম হবে ভাই।
জি ভাই।
আপনারা না দিলে আমার বন্ধুরা পাবে কিভাবে ভাই? একটু কম টম দেন না।
আচ্ছা তেইশশো টাকা ভাই।
তেইশশো টাকা। বন্ধুরা একটু নামিয়ে দিয়ে দেখানোর চেষ্টা করবো। এই যে দেখতে পাচ্ছেন পিয়ারটা আলহামদুলিল্লাহ খুবই চমৎকার ফুল রানিং। ব্ল্যাকটা হচ্ছে মাদি, অ্যালমন্ড হচ্ছে নর।
জি ভাই।
এই পেয়ারটার দাম পড়বে মাত্র তেইশশো টাকা। আরো কি কম টম আছে ভাই? ও ভাই একবার লেবেল করা যায় না ভাই?
আচ্ছা ভাই, আচ্ছা দিলাম, দিলাম।
দেন না, আপনার না দিলে আমার বন্ধুরা পাবে কেমনে?
লেভেল দিলে থাকে না কিছু। আচ্ছা ঠিক আছে ভাই।
থাকে না, তারপরে দেওয়া হচ্ছে বন্ধুরা মাত্র দুই হাজার টাকা। আজকে এই চমৎকার পেয়ারটা একটু নামে দেই, নাহলে গেটআপটা বুঝতে পারবেন না। এই যে দেখতে পাচ্ছেন পেয়ারটা মাত্র দুই হাজার টাকা আজকে রানিং পেয়ার। সিঙ্গেল পার্সন দেখতে পাচ্ছি ভাই, বিউটি ব্ল্যাক কালার, ব্ল্যাক ডায়মন্ড না ভাই, দাঁড়ানো স্টাইলটা কিন্তু মারাত্মক লেভেলের মধ্যে ভাই।
জি ভাই। জি জি ভাই, ফুল রানিং ভাই, মা মাদি দেওয়ার সাথে সাথে জন্য নেবে।
এটা কি রানিং হয়েছে? ফুল রানিং নর, তাই নাকি? ওই যে মোরা মাদির লোকে মনে হয় মুস্তামুস্তি করবার চায় না।
হুম হুম।
যাই হোক বন্ধুরা, যাদের মাদি রয়েছে নর খুঁজতে আছেন তারা কিন্তু নরটা বাইরের কাছে নিতে পারবেন একদম সীমিত দামে। বাইরের কবুতরগুলো দাম থাকে ভাই কত পড়বে?
এটার দাম ভাই দুই হাজার দুইশো।
দুই হাজার দুইশো বাইশশো না আরো কমাই দেন দুই হাজার।
জি দুই হাজার ভাই।
আর একটু কম টম দেন না ভাই?
জি
ও ভাই দেন না, দিছেন আঠারোশো টাকা।
আচ্ছা আঠারোশো দিলাম। জি ভাই আঠারোশো।
বন্ধুরা দেখতে পাচ্ছেন শেপগুলো আর গলাটা দেখেন কত হাই, আলহামদুলিল্লাহ ফুল রানিং নর কবুতর, বিউটির মধ্যে ব্ল্যাক কালারের মধ্যে মাত্র আঠারোশো টাকায় নিতে পারবেন এটা। এগুলো কি দেখতেছি আমরা? ড্যানিশ।
এটা হ্যাঁ জি, একটা ইয়েলো কালার,
এটা দুটো দুই কালার ভাই, একটা ইয়েলো কালার, পিছনেটা কি কালার ভাই? পিছনে একটু দেখি আমি, এটা কি কালার?
ওটা ওটা ডান কালার মাদি।
এটা ডান কালারের মাদি। এই পেয়ারটা কি ডিম পারছে দুইটা?
হ্যাঁ
মাশাআল্লাহ। আর এই যে ইয়েলো কালারটা নর, এই পেয়ারটা কি দুইটা ডিম দিবেন?
জি ভাই। হ্যাঁ ডিম এটা দুই হাজার ভাই,
কেমন দাম চাচ্ছেন ভাইয়া? ও ভাই কমে দেন না ভাই, কেমন করেন কে? আমি আইলে বুঝি না, আমার কি এবার না করেন আপনি?
আঠারোশো ভাই। না ভাই।
তাহলে এবার দিবেন, কমে দিবেন দাম।
জি ভাই।
হ্যাঁ আঠারোশো, আজকে আরেকশো কমে দেন, সতেরোশো দিছেন।
জি দিলাম ভাই, দিলাম।
বন্ধুরা ভাই ঠিকানায় কিন্তু চান্দুরা, তাই না ভাই?
জি চান।
পাকার মাথা মোটামুটি আমার আসতে মোটামুটি পঁয়ত্রিশ কিংবা চল্লিশ কিলোমিটার, তাই না?
জি জি
তো আসে কিন্তু শুধু ভালোবাসার টানে সোহাগ ভাই কিন্তু কম দামে কবুতরগুলো দেয় যায়। আজকে এই পেয়ারটা ডিম সহকারে নিতে পারবেন ড্যানিশ কবুতর মাত্র সতেরোশো টাকার মধ্যে, মাত্র সতেরোশো টাকা ডিম সহ।
জি ভাই।
এটা কি ডেকে ডেকে তো ভাই খুব তো ফাড়ায় লাইবো ভাই। এটা কি কবুতরের জোড়া?
এটা গ্রিজেল।
গ্রিজল কবুতর।
জি
দুইটা মারামারি করে, দুইটা কি নর নাকি?
না, এটা মনে হয় আপনার নতুন জোড়া দেওয়ার জন্য আনছি।
ও ভাই আমি কিন্তু বন্ধুরা আইসাই দেখছি এই যে একটা খুব খালি দেখতেছেন, পার্টিশন কিন্তু দেওয়া, দুইটা কিন্তু দুই রুমে ছিল, ভাইজান কিন্তু নতুন ভাবে দেখানোর জন্য জোড়া দিছে। তো যাই হোক উনি কিন্তু জোড়া দিবে। তো এই যে এটা কিন্তু নর, এই যে ডানেরটা নর, বামেরটা হান্ড্রেড পার্সেন্ট মাদি, সেটা দেখতেই পাচ্ছেন। এই পেয়ারটা ফুল রানিং নতুনভাবে জোড়া দেওয়া হয়েছে, এই কারণে একটু উড়াউড়ি ছুটাছুটি মারামারি কাটাকাটি করে না ভাই।
জি ভাই।
কত পড়বে জোড়াটা?
বারোশো ভাই।
বারোশো। তারপরে কত? এক হাজার।
তারপরে এক হাজার টাকা রাখা যাবে দাম।
এক হাজার, মাত্র এক হাজার টাকা বন্ধুরা গ্রিজেল এই রানিং পেয়ারটা বাইরের কাছে নিতে পার মাত্র এক হাজার।
জি ভাই।
রানিং হয়েছে ভাইয়া, সবজি রেজার ফুল রানিং পেয়ারটা কত পড়বে ভাইয়া?
হ্যাঁ ফুল রানিং ভাই। জি ভাই। এটাও বারোশো ভাই।
বারোশো। তারপরে কত?
তারপরে দামাদামি না করলে এক হাজার ভাই।
এক হাজার টাকা। দাম না করলে বন্ধুরা মাত্র এক হাজার টাকায় রানিং পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন, মাত্র এক হাজার।